বাণিজ্যিক যানবাহনের তৃতীয় পক্ষের বীমা সংক্রান্ত কেন্দ্রীয় সরকারের সম্ভাব্য নতুন নিয়ম নিয়ে অসন্তোষ ছড়াল পরিবহন মহলে। এই সিদ্ধান্ত কার্যকর হলে দেশের সমগ্র বেসরকারি পরিবহন শিল্প মুখ থুবড়ে পড়বে বলে আশঙ্কা প্রকাশ করল বেসরকারি বাস মালিকদের সংগঠন Joint Council of Bus Syndicate. অবিলম্বে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবিতে রাজ্য সরকারের হস্তক্ষেপ চেয়েছেন সংগঠন সম্পাদক তপন বন্দ্যোপাধ্যায়। সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্যের ভিত্তিতে বাস সংগঠনের অভিযোগ, বাণিজ্যিক যানবাহনের বীমা প্রিমিয়াম কাঠামোয় কেন্দ্র নতুন করে পরিবর্তন আনতে চলেছে, যা কার্যত পরিবহন শিল্পের কফিনে আরও একটি পেরেক পোঁতার সামিল। তপনবাবু বলছেন, মোটর ভেহিকেল আইনে স্পষ্টভাবে বলা হয়েছে বীমা ছাড়া কোনো গাড়ি রাস্তায় চলতে পারবে না এবং বীমা না থাকলে ট্যাক্স, পারমিট বা সিএফ নবীকরণ সম্ভব নয়। বর্তমানে থার্ড পার্টি বীমার ক্ষেত্রে নতুন ও পুরনো বাণিজ্যিক গাড়ির জন্য প্রিমিয়াম সমান। আইনেও আলাদা করে নতুন বা পুরনো গাড়ির জন্য পৃথক প্রিমিয়ামের কোনো উল্লেখ নেই। এই অবস্থায় নতুন কোনো নিয়ম কার্যকর হলে তার যুক্তি কী, সেই প্রশ্ন তুলছেন তিনি। তার বক্তব্য, এমনিতেই দেশের পরিবহন শিল্প গভীর সংকটে। প্রতি বছর বীমা সংস্থাগুলি লাগাম ছাড়া হারে প্রিমিয়াম বাড়াচ্ছে। তার উপর নতুন করে বোঝা চাপানো হলে পরিস্থিতি সামাল দেওয়া অসম্ভব হয়ে উঠবে। বাস বিমার খরচ বৃদ্ধির পরিসংখ্যান তুলে ধরে তিনি বলেন, ১৯৭৫ সালে একটি বাসের বার্ষিক বিমা খরচ ছিল মাত্র ৩,০০০ টাকা। ২০২৬ সালে সেই খরচ এসে দাঁড়িয়েছে প্রায় ৭০,০০০ টাকা। এক্সপ্রেস বাসের জন্য ১,২৫,০০০ টাকা এবং শীততাপ নিয়ন্ত্রিত বাসের জন্য প্রায় ২ লক্ষ টাকা। এই ভয়াবহ পরিস্থিতিতে কেন্দ্রের নতুন সিদ্ধান্ত কার্যকর হলে বহু পরিবহন সংস্থা টিকে থাকতে পারবে না। সংগঠনের সদস্যদের হুঁশিয়ারি, অবিলম্বে সিদ্ধান্ত প্রত্যাহার বা পুনর্বিবেচনা না হলে দেশব্যাপী আন্দোলনের পথে হাঁটবে পরিবহন সংগঠনগুলি। ইতিমধ্যেই দেশের বিভিন্ন পরিবহন সংগঠনের সঙ্গে যোগাযোগ শুরু হয়েছে। Joint Council of Bus Syndicate এই বিষয়কে সামনে রেখে যৌথভাবে আন্দোলন গড়ে তোলার প্রস্তুতি নিচ্ছে বলে জানানো হয়েছে। পরিবহন দফতরের আধিকারিকদের মতে, রাজ্য ও কেন্দ্রের সমন্বিত উদ্যোগ ছাড়া এই সংকট থেকে বেরোনো কঠিন। কেন্দ্রীয় সরকারের এই নতুন নিয়মের কথা রাজ্য সরকার জেনেছে। দফতর ভিত্তিক আলোচনার পর বিষয়টি নিয়ে বেসরকারি বাস মালিকদের সঙ্গে আলোচনা হবে। পাশাপাশি আরও যারা বেসরকারি পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত তাদের সঙ্গে আলোচনার পর এই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবে কিনা সেই বিষয়ে জানানো হবে। অন্য বেসরকারি পরিবহন ব্যবসায়ীরা জানাচ্ছে, ২০২০ সালে মার্চ মাসে করোনা ভাইরাস সংক্রমণের কারণে যে লকডাউন হয়েছিল, তারপর পরিবহন শিল্পকে বাঁচিয়ে রাখতে কেন্দ্র বা রাজ্য কোনো সদর্থক পদক্ষেপ গ্রহণ করেনি। তাই বীমা সংক্রান্ত বিষয়ে যে নতুন নিয়ম আনা হচ্ছে তা অবশ্যই পুনর্বিবেচনা করা উচিত। High news network.